আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি ভালোই আছেন। আর আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এখানে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এটা ছিল গতকালকের ভিডিও। আর এখানে বাজার থেকে কিছু শাকসবজি আনা হয়েছে। আর এখানে যা যা আনা হয়েছে দেখতেই পারছেন, আমি আর আলাদা করেই বললাম না। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ মনে করে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যখনই আমি ভিডিও দিব নোটিফিকেশন আকারে আপনাদের কাছে সঙ্গে সঙ্গেই চলে যাবে। আর এখানে ঘড়িতে প্রায় 5:30টার মতো সকাল বেজে গেছে। তো এখানে কিছু চা বানিয়ে নিলাম। তো দেখা যায় সকাল সকাল যদি না চা খাওয়া হয় তো সারাদিনটা কেমন জানি করে। তো আর আজকে ছিল খুব বৃষ্টি। চা খাওয়া দাওয়া শেষ করেই আমি সোজা চলে আসলাম কাপড় ধুতে। তো খুব সকাল সকাল আমি কাপড়টা ধুয়েছিলাম। কালকে আবার বাচ্চাদের স্কুল খোলা, যদি আমি সকাল সকাল কাপড়টা না ধুয়ে দিই তো অনেক লেট হয়ে যাবে শুকাতে, যেহেতু বাইরে খুব বৃষ্টি ছিল। আর এখানে শুকিয়ে বাইরে কিছুটা মেলে দিলাম, কিছুটা ঘরেও মেলে দিলাম। তো দেখা যাচ্ছে বাইরের দিকে খুব বৃষ্টি ছিল, তো এই কারণে আমি ঘরেও কিছুটা মেলে দিলাম। আবারও আসলাম কিচেনে। তো এখানে দেখতে পাচ্ছেন গতকালকে যে দেশি আলুটা আনা হয়েছিল ওইগুলো আমি এখন বেছে নিয়ে এলাম। আর আজকে খুব বৃষ্টি ছিল, ভাবলাম একটু ভর্তা করে নেই। তো বৃষ্টির দিনে আলু ভর্তা হলে ভাত খেতে খুবই ভালো লাগে।
আর আজকের ভিডিওটা দিতে আমার অনেক লেট হয়ে গেল। তো এদিকে নেটটা অফ করা ছিল, একটা কম্পিটিটিভ এক্সাম ছিল আমাদের এখানে। ফোনে চার্জ ছিল না, এডিটিংও করতে পারলাম না, ভিডিওটা আপলোড করতেও পারলাম না। আর এই শাকগুলো আমি বেছে ধুয়ে পরিষ্কার করে এখন রেখে দিলাম এখানে। তো এই শাকগুলো রান্না করব আজকে। আর এখানে প্রায় রান্নাটা হয়ে গেল, এই যে দেখতে পারছেন। গতকালকে বাজার থেকে কিছুটা ডাল আনা হয়েছিল, তো এইগুলো আমি এখন একটা কৌটোতে ঢেলে দিলাম। আর এইগুলো শেষ করে, রান্না শেষ করে কিচেনটা ক্লিন করে নিলাম আমি। আবারও বলছি, যদি আমার ভিডিওটার কোনো একটি অংশ ভালো লাগে প্লিজ মনে করে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।